এটা হচ্ছে পার্ট -২ vlog, তো কন্টিনিউ দেখতে থাকো।
গাইজ, এই যে আমার ক্রিম, এখন আমরা মুখ ধুয়ে আসলাম কলের মধ্যে, এখন আমরা ক্রিম লাগাবো। দাঁড়া, কতগুলো পড়ছে দেখতো গাইজ। এই যে
বলে বললি কি না
লাগাও।
মুখটা টিপ খেলে টানি নি মানে দেখি।
দেখো তো কত, দাঁড়াও দেখো দেখছো এই কতলা যে নাগে দিচ্ছ তুমি, দেখো তো কত চাই আরো কতলা নাগে দিচ্ছ, আরো যে কত চাই ভগবানে জানে।
কতগুলো
নে
কতগুলো ক্রিম লাগিয়ে দিলি মোক, তাই না? শিয়াল
তোমার ক্রিমটা শেষ করবো নাকি?
হ্যাঁ।
তুই নাকি মোর ক্রিমটা শেষ করে যাচ্ছে।
হুম।
এখন আমরা বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। দেখো বাজার এলা আমার নিশিগঞ্জ যাবো। মোর কথা তোতলে যাচ্ছে কেন জানিস?
ঠিক আছে, সত্যি।
হ্যাঁ, মোর কথা তোতলে যাচ্ছে কেন জানিস? মোক ধর মুকাং আমার কথা তোতলে যাচ্ছে কেন জানিস? ক কেনে?
কেন?
কারণ মুই গুয়া খাচ্ছি, ওই জন্য মুই কথায় স্পষ্ট হওয়া হচ্ছে না।
ও
কেন আমি কি করম কত ক।
ডাক্তারক দেখা যায়।
ঠিক গাইজ, এখন আমরা যাচ্ছি বাজারে, নিশিগঞ্জ নিয়ে যাচ্ছে মাসি আমাদেরকে।
হ্যাঁ, মাসি নিয়ে যাচ্ছে। মাসি আজকে কি কি দিবে?
মাসি আজকে আমাদেরকে অনেক কিছু কিনে দিবে।
গলা
অনেক কিছু দিবে।
হ্যাঁ, তো দেখতে থাকো ব্লগটা, এটা মাসির চ্যানেলে আপলোড করা হবে। তো চলো যাইতে যাইতে দেখা হচ্ছে। কও।
কও কও, আমার বউটাকে ইয়ে করে দেন, সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ কও। হ্যাঁ, এই যে দেখো কি হবে।
কও দাদু
ও এই যে এটা আমার বয়ফ্রেন্ড হয়, নতুন দেখা হইলো। হ্যাঁ, বয়ফ্রেন্ডের জন্য একটা লাইক করে দেবেন।
আচ্ছা,
কও কও, লাইক করে কও, লাইক করে কন।
হ্যাঁ, লাইট, লাইট কর।
হ্যাঁ, লাইক করে দেবে, ঠিক আছে।
ঠিক আছে।
ক্যামেরাম্যান, ঠিক আছে।
ওকে। কে মাসি?
আমার নাতি,
তোমার নাতি?
ও নাতিকে জামাইয়ের স্বপ্ন দেখে।
ভালো, তাহলে ভালো।
এই যে প্রিয়ঙ্কার, তার নাতি হবে না?
ও
আমার নাতি হবে না? প্রিয়ঙ্কার ছেলে, প্রিয়ঙ্কার ছেলে আমার নাতি।
ভালো ভালো, ঠিক আছে, ভালো
খুব ভালো, জানি।
ভালো করে ধরো। আমরা এখন নিশিগঞ্জে চলে আসলাম। এই যে হ্যাঁ, বিয়ে বাড়ি চলে আসলাম, এদিকে বিয়ে হচ্ছে।
গাইজ এখন আমরা মাসির কাকা শ্বশুরের বাড়ি যাবো। এই যে এটা বাড়ি হয়, দেখাও। দেখো গাইজ, এদিকে দেখো আমরা কোথায় চলে আসছি। দেখো এখান থেকে একটা সোফা নিয়ে যাবো আমরা।
গাইস
মাসি
মান সম্মান শেষ
কেন কেন মাসিটা অজগুবিতে মাখালো। গাইজ এখন আমরা অন্ধকারের বাজার ঘুরতেছি আর মাসি এদিকে পোল্ট্রি নিচ্ছে।
फिलहाल तो तुम्हारे बाजार में ही है। हाँ, बाजार तो तुम्हारा भी अपना है, मुझे क्या पता है। नहीं नहीं, मम्मी और पापा आए तो आज वही हमने बोला जाके बाजार करके आओ तुम पूजा के। मैं पूजा चली गई, खाना वाना के चली गई,
ওই যে দেখো গাইজ, আমার মাসি লজ্জা পায়, চুপ করে ভিডিও করতেছে এই জন্য।
तेरी आवाज ही नहीं आ रही।
এই যেটা এদিকে মাংস নিতেছে। দেখো গাইজ, আমরা এখানে বসে আছি আর মাসি ওইদিকে বাজার করতেছে। মানে ব্যবহারটা, বাড়িঘরটা দেখিস না কেমন, ঘাইমা গেছি গাইজ। আর মাসি এখনো আসে না, আমরা দুজন ভিখারির মতো বসে আছি। দেখো
কোনো বাজারই খোলা নেই। আরে কোনো সব দোকান বন্ধ, খালি সবজি দোকানগুলো খোলা।
এই যে গাইস, মাসি এখনই আসলো সবজি নিয়ে এলো।
গরমে মরম না গাইস, আমি সবজি নেই না,
সরম নাই, সেই লাগছে। কি নাও তাহলে, মাংস?
মাংস নেই, মাংস।
ও
খারাপ ভাববেন না, আসছি তো নিয়ে যাই, বাস থেকে খাওয়াবো না, খারাপ ভাববেন না।
এই যে বাজার ছেড়ে চলে যাচ্ছে এখন, একজন ফোন করেছে খালি।
করে খাই বাই নিয়েছে, খাই।
এবার আমরা ফুচকা খাবো।
আলু দিয়া
दुबई के गोल्ड सूक के पास हजारों लोग एक स्वर में राधे राधे गा रहे हैं। सऊदी के रियाद में मंदिर के बाहर कतार लगी है और उनमें स्थानीय मुस्लिम। यह भक्ति सर चुकी हूँ, लेकिन ठहरिए, ये तो बस एक देशों की नहीं है, ये उस लहर की कहानी है जिसने पूरे अरब वर्ल्ड को हिला दिया है और सीधे 56 मुस्लिम देशों के दिलों तक पहुंची है। कैसे हुआ ये चमत्कार? कैसे वो पर्व जिसे कभी सिर्फ भारत के मंदिरों में मनाया जाता था, अब अरब की रेत से लेकर मस्कट के तट तक, मदीना की हवा से लेकर बहरीन के बाजार तक, हर जगह अपनी छाप छोड़ रहा है। कौन से ऐसे पल थे जिन्होंने अरब के नागरिकों को रुककर भगवान कृष्ण के नाम पर दान देने पर मजबूर कर दिया? दोस्तों, क्रांति की कहानी है, एक ऐसी गूंज जिसने दूर बैठे अरब के दिलों में भी मथुरा की गलियों की महक पहुंचा दी है। और अब अगले कुछ मिनटों में मैं आपको ऐसी तस्वीरें, ऐसे किस्से और ऐसे राज बताने वाला हूँ जिन्हें सुनकर आप कहेंगे, वाह, ये तो इतिहास का सबसे अद्भुत जन्माष्टमी था। यदा यदा ही धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानम।
এই যে মাসি ওইদিকে সিঙ্গারা নিচ্ছে ভাইয়ের জন্য। হ্যাঁ, মোর মাসি।
আরে টোটো কার ঘুরে যাচ্ছে, হ্যাঁ। টোটো পাশে ঘুরে যাচ্ছে, টোটো পাশে ঘুরে যাচ্ছে।
ও গাইস, আমার মাসি নাগিন।
একদম বিলকুল নাগিন।
হোক, নাগাল পাইলাম আর। এই যে গাইস দেখো, বাজার থেকে এসে এখন কাটাকাটি শুরু করছে, আলু, পেঁয়াজ, রসুন। এই যে দুইটা মাসি।
দুইটা মাসি, দুইটাই মাসি। মা।
দুইটাই মাসি।
মা, দুইটা মা, একটা জল ছিটে, একটা পানি ছিটে, দুইটা মা।
বিয়া বাড়ি যাস নাই?
এমন তাহলে বিয়ে লাগাইবেন তোমার।
ভগ্নাছে, এখনো তো লাভ নাই। এই যে এখন আমরা ভাত খাবো। ও মা।
না।
না দেখাস তো।
দেখাম মুই আজ মাছ, এই যে এলে কি
কি ভাজা আছে, ডাল আছে, মাছ সব এখন ভালো করে সাজাটা।
কি আজ সব গামলা গামলা দিছে, আজ সব সব হামাক দিছে, দেখছেন কত কি।
দিদি সেই সুন্দর করে দিছে রে, দেখ।
আজ জলের ডাল
মুই আজি সব বাইরের খাই আনি।
হয়, আজ ব্রয়লার।
ওই কোনো বসলুম না, এখন সিটি মশা কামড়াচ্ছে বিছানা তো দিয়ে তো মশা জ্বর এখন নিন আতাল বেতাল লাগছে ঘর টাইম।
এতলা ভাত দিছিস, বেশি হবে,
খা
তোকে না ভোগ নাকছে বলে।
বেশি হবে নাগলে এটা তো অল্প।
ওটা বেশি
তুই কি মাথা নষ্ট রে? মোর অলরেডি ভাত বেশি হয়েছে, তুই আরো মোরে থালার দেওয়া হচ্ছিস।
তুই এলা অতি পাস করে দেবো, নাগলে নিয়ে মেলায়। হ্যাঁ, আর হলে তখন টানি। গুড মর্নিং গাইস, এখন আমরা ঘুম থেকে উঠলাম, মাসি আর আমি। না, মাসি অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে আর আমি এখনই উঠলাম। উঠে দেখি আর শুনি কি এদের বাড়িতে নাকি কি দিয়ে গেছে মাসি, নারিকেল কুমড়ো দিয়ে গেছে। তো এদেরকে এখন কি করতে হবে, পুজো করতে হবে। আমি জানি না, আমাদের এদিকে এরকম হয় না, তো এই জন্য মাসিরা এদিকে কাজে ব্যস্ত হয়ে গেছে। তো আমরা ওখানে উঠলাম, উঠে মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে এখন খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। মাসি বলতেছে থাকার জন্য, কিন্তু থাকতে পারবো না, কারণ এই যে মাসিটা দেখতেছো, এ দিদির শ্বশুর, দিদির শ্বশুর মারা গেছে, তো ওইখানে খরচা টরচা করতে হবে এই কারণে।
এমন অবস্থা
না না, ওইটা না কয়, আরেকটা আছে না, কি যেন কয়।
কি গাই আজকে?
আমার নারকেল জাগাইছে, নারকেল দাদা স্কুলে।
হ্যাঁ
আমার কোনো বেটি নেই, বেটি হবে তার জন্য এই কাজ।
হ্যাঁ
হ্যাঁ।
বেটি হবে।
বউলোক নানাকে বেটি আর তোমরা কেন নাম করেন?
হুম,
ছেলে হয় বেটি আনি।
উমাকে নানাকে বেটি হ্যাঁ না।
হ্যাঁ, আর কেন মারেন তোমরা?
হুম হুম
বুড়ি ফাঁকতে একদিন করম হই।
ও শ্বশুর বলে ভিডিও বানান পায়, বউ হ্যাঁ বানান না।
হ্যাঁ।
হয়।
না, খুব জুম রে।
এখন আমরা বাড়ি যাবো গাইস।
হ্যাঁ মোবাইল দেখবো।
এই যে একটা ইয়ে দেখা, ইয়ে হাত
ওটা না, ঝুড়িটার উপরে, কামলার উপরে।
সেই সুন্দর হাওয়া আসিল একটা, না?
হুম।
মোবাইল দেখবো, কার্টুন দেখবো।
ফ্যান চালু করে দিছি, তাও নাই।
হুম।
হ্যাঁ।
আচ্ছা দাদা। মাসি, আমরা এখন বাড়ি যাই।
বাড়ি যাই, যাও। এমন শাখায় না নাকি আমার?
যাও।
যাও, এমন শাখায় আমাকে লাগে না।
কেনে?
না।
থাকি না দেখি, চল।
এমন শাখায় আমাকে লাগে না। পুজো তাও থাকে না।
আয়। ও দেখ, নটঙ্কি কোনো সাজ আছে।
আমি তো সেই
ছোট তো গা উপরে ছোট।
মাসি কান দিচ্ছে আমার যাওয়ার
সেই
আবার কাঁদে যাচ্ছ।
জন্য।
কান্দে না কোন দিছি
আর আসেন না।
হ্যাঁ, ঠিক আছে, আর আসবো না।
আর আসবো না,
আর আসেন না।
চল
আর না
এমন করলেন।
চল, মুছে দে। ও মেশো দেখাই দেখি, সরম খায়।
জন্ম দেখে না কেন বা ফোন করে টাটা।
গেলাম মাসি, টাটা। মাসি,
আরে তো ও নেতাগিরিটা মুই বন্ধ করিম গোটান থাকিয়ে। ও তিনটে চাকারে হাওয়া ছাড়ি দিয়ে দিন, নেতাগিরি মারায় না, ও নেতাগিরি মুই বন্ধ করি।
এখন আমরা
মানুষ চিনি আজকে মানুষ চিনি মেলা ঘর গেলে।
হ্যালো,
এই যে গাইস, আমরা এখন বাড়ি চলে আসলাম। এই যে দেখো রাকেশ, এই যে দেখো মৌ, মোবাইল ভাঙিয়ে দিচ্ছে এরা।
এই যে না
এই যে মৌ আজকে স্কুল যাবে, তাই না মৌ?
মোবাইলটা আমার ছাড়ে না, ছাড়ে না।
কেমন লাগতেছে স্কুল যাবে? ভালো না খারাপ?
মুখে দেখো, কে দেখো মই হাসি হাসি দেখি না নাটক দেখাও তো, কালি থাকি দেখা নাই।
না। এই যে আমার মা কালি থেকে দেখা নাই, খালি এক সমান ফোন করেছে, কতক্ষণ আসবো কতক্ষণ আসবো।
আর ওটা দিদি
আজে রাকেশ, ও রাকেশ
কাটতো বাবা।
ঝালাই করেন তো করছো মামার জন্য এত খুশি।
কর, রাকেশ চালাই।
কেন ও আনছে কোনদিন খাওয়ার জন্য যে কাজ হতে জ্বালাই
এই যে রাকেশ, রাকেশের মা, রাকেশ, এই যে
আয় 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 আয়।
স্কুল যান
মৌমিতা, মৌমিতা।
কাই তাই
হ্যাঁ
আরে বা চল তো ভাই, কত নাস্তা হারা খাবি এলাই।
রাকেশ দিয়ে এদিকে, হ্যাঁ এদিকে আয়, তুই এদিকে আসবো, এদিকে আয়, এদিকে আয়, মারলেও তোকে মারবি।
কাটবো কাটে
লাগবে লাগবে, তিতে হয়ে যাবে করলে। হ্যাঁ, তিতে হয়ে খাইবার খাইতে বলের দরকার
আয় শালা, ভাঙ এইটা মাথা। জম্বুলাটা বল খেলে দিচ্ছে।
আরে তেঁতুলে বিড়াইবে। হ্যাঁ ডিম ছাড়িয়ে ডিম আরে
খাইবার খাইবার বল।
ইয়ে কথাটা শুনে তো কাটা,
কাটো।
বুঝেই না রে।
মানে এমন করে কথা কতদিন করে দিয়ে এখানে এখানে
আরে কাটে না, কাটিমো তো, কাটিমো কাটিমো।
ওই এদিকে আয় রে,
এখন আমরা আলাম কলি, আলাম কলি গরম থাকে একদিনে যে খাওয়া না দেয়, তখন আলাম কলি ঠান্ডা হয় তারপরে কাটি খাবো না।
কিছু আছে টোটো এ না হারিয়েছে।
টোটো দে। চাঙাটা আমাকে টেনে নামে দেন, টোটোওয়ালা
কোন চাঙা?
কেননা দেখছো দুইটা চেংড়ি, ওই জন্য কাটে না
চাঙাটা, চাঙাটা আমাকে সেই ভাল পাইছে,
না, আগে না চাঙাটা নাকি এটা?
না কেন মানে উঠে কারো গোডাউনের চ্যাংড়া।
চাঙাটা আমাকে সেই ভাল পাইছে, ওই জন্য আমাকে এরকম নামে দিন।
হ্যাঁ, কত নিল? 20 টাকা করে।
টাটা, বাই বাই গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন।
আর।